সূর্য আবারও একবার প্রমাণ করে দিল সূর্য এবং দীপা একে অপরের পরিপূরক, তারা একে অপরের জন্য তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা দেখতে পাবো সূর্য দীপাকে কিভাবে আপ্রাণ চেষ্টা করে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এনেছে। তার আগে আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পর্বের প্রথমে দেখা যায় দীপাকে যে ইঞ্জেকশান দেওয়া হয়েছিল তার টেস্টের রিপোর্ট এসে যায়। সেই রিপোর্ট হাতে পাওয়ার পর অবিনাশ শর্মা সঙ্গে সঙ্গে রূপাকে ফোন করে, কিন্তু রূপা ফোন ধরছিল না। তাই সূর্যকে ফোন করে। সূর্য ফোনটা ধরলে অবিনাশ শর্মা তাকে জানায় যে দীপা সেনগুপ্ত এখনও মারা যায়নি, ওনার শরীরে এখনও প্রাণ আছে। ওনাকে যে ইঞ্জেকশানটা দেওয়া হয়েছে আফ্রিকার এক প্রকার রেয়ার প্রজাতি সাপের বিষ দেওয়া হয়েছে, যাতে ওনার শরীরটা পুরোভাবে প্যারালাইজড হয়ে আছে, উনি এখনও মরেনি। এই কথা জানার পর সূর্য চিতার কাছে দৌড়ে যায়, কিন্তু ততক্ষণে রূপা চিতায় আগুন দিয়ে দিয়েছিল। সূর্য সেই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে দীপাকে বাঁচিয়ে আনে এবং সেখান থেকে নিয়ে সোজা হাসপাতালে আসে। কিন্তু হাসপাতালে এলে দেখা যায় হাসপাতালের মধ্যে কোনো রকম ব্যবস্থা ছিল না যাতে দীপাকে বাঁচানো যায়। তাই সূর্য কী করবে ভেবে পাচ্ছিল না। এমন সময় অবিনাশ শর্মা বলে, আমরা তাহলে দীপাকে ফ্লাইটে করে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। সূর্য তখন বলে, আমাদের হাতে এত সময় নেই, ব্যাঙ্গালোরে যেতে গেলে অনেক লেট হয়ে যাবে, ততক্ষণে উনি মারা যেতে পারেন। তাই আমি চেষ্টা করছি কি করা যায়, আমি অ্যান্টিডোট বানাবো। এই বলে ডাক্তারকে বলে, চলুন কোথায় আপনাদের ল্যাবটা আমাকে দেখিয়ে দেবেন। এরপর ডাক্তার নিয়ে গেলে সেই ল্যাবে তড়িঘড়ি করে সূর্য অ্যান্টিডোট বানিয়ে ফেলে। সেই অ্যান্টিডোট নিয়ে এসে দীপাকে ইঞ্জেকশান দেয়। প্রথমে দেখা যায় দীপার শরীর ওটা নিতে পারছিল না, তাই দীপা পরপর মৃত্যুর দিকে ঢলে পড়ছিল। দীপা যাতে ম্যানুয়ালি শ্বাস প্রশ্বাস নিতে পারে তাই সূর্য তার বুকে পাঞ্চ করছিল, কিন্তু দীপাও তাতেও রেসপন্স করছিল না। তখন সূর্য ভাবতে থাকে কি করব। তারপরে সূর্য বলে, আপনারা সবাই কেউ এসে ওনাকে সিপিআর দিন, না হয় উনি মারা যেতে পারে। তখন সোনা কাঁদতে কাঁদতে সূর্যকে বলে, বাবা তুমি তো ডাক্তার, তুমিই পারো সিপিআর দিতে, আর উনি তো তোমার পেশেন্ট, তুমি কিভাবে তোমার পেশেন্টকে বাঁচাবে তুমি সেটা সিদ্ধান্ত নাও, তোমাকে বাঁচাতেই হবে, ওনাকে যে করেই হোক সুস্থ করে তুলতে হবে। সূর্য তখন সিদ্ধান্ত নিয়ে নেয় সিপিআর সে নিজে দেবে। তাই সে সিপিআর দেওয়ার জন্য দীপার মুখের মধ্যে নিজের মুখ দিয়ে ফুঁ ভরে দেয়। এর ফলে দীপার প্রাণ ফিরে আসে। এরপর দীপা বলে, জানতাম ডাক্তারবাবু তুমিই আমার রাজপুত্র, তুমিই আমাকে বাঁচাতে পারো, তুমি ছাড়া অন্য কেউ আমাকে বাঁচাতে পারবে না। আর দেখো সেটাই সত্যি হলো, ভগবানের অশেষ কৃপা যে তোমাকে সময় মতো আমার কাছে পাঠিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.